চীনে উঠেছিল সামরিক শক্তির মহামঞ্চ, যেখানে মুখোমুখি হয়েছিল তিন পরমাণু শক্তিধর দেশের নেতা। সেই মহাসভায় পা রাখতে চিরচেনা সবুজ বুলেট ট্রেনে উড়ে চীনের পথে রওনা দেন কিম জং উন। এ যেন কোনো সিনেমার দৃশ্য। সোনালি নকশা আঁকা সবুজ কামরা, জানালা সোনালি পর্দা, আর পাশে ধোঁয়া উঠছে কিম জং উনের সিগারেট থেকে। কিন্তু এটা কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তবে বুলেট প্রুফ কেল্লা। এখানে মার্সিডিজ গাড়ি থেকে শুরু করে রেস্তোরাঁ, চিকিৎসক থেকে অফিস সবই এক ফ্রেমের ভেতরে বন্দি, যেন রেল লাইনের উপর চলছে ছোট্ট একটি শহর। এই ট্রেনে থাকে দশ থেকে পনেরোটি বগি, তার মধ্যে কয়েকটি শুধুমাত্র নেতার শয়নকক্ষ, কার্যালয় আর গোপন বৈঠকের ঘর, আর বাকি কামরাগুলোই নিরাপত্তাকর্মী, চিকিৎসক আর একদল রাঁধুনি। কিন্তু কেবল নিরাপত্তাই নয়, কিমের ট্রেনে একেবারে মোবাইল প্রেসিডেন্সির রেল লাইনে ঝাঁকুনির মাঝেই তিনি পরিচালনা করেন বৈঠক, প্রস্তুত করেন চুক্তির খসড়া, আর কখনো কখনো পরিবেশন হয় লবস্টার এবং ওয়াইন, যেমনটা করেছিল কিমের বাবা কিম জং ইল। এই ট্রেনটির গতি উত্তর কোরিয়ার ভিতরে মাত্র ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার, কিন্তু চীনে প্রবেশ করলে নিয়ম অনুযায়ী এই গতি বাড়িয়ে দ্বিগুণ করতে হয়। উত্তর কোরিয়া প্রতিষ্ঠার আমল থেকে আজ পর্যন্ত এই ট্রেন উত্তর কোরিয়ার শাসকদের সঙ্গী। কিম জং ইল বিমান ভয়ে ট্রেনে বিদেশ সফর করেছেন বারবার, আর এখন কিম জং উনও তার পূর্বসূরির ঐতিহ্য ধরে রেখেছে রাজনৈতিক সফর হিসেবে।